সূরাতুল ফুরকান আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করছেন, وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا। আল্লাহু আকবার বলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত কারিমার মধ্যে বলছেন, وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد। আল্লাহ তাআলা রাত্র আর দিনকে অনুগামী করে দিয়েছে, রাত্র আর দিনকে অনুসরণীয় করে দিয়েছেন। লিমান আরাদা আন ইয়াতাযাক্কারা আও আরাদা শুকুরা। ওই ব্যক্তিদের জন্য, ওই মানুষদের জন্য আল্লাহ পাক রাত আর দিনকে অনুগামী অনুসরণীয় করে দিয়েছেন, যেই সমস্ত মানুষগুলো আল্লাহ তাআলাকে স্মরণ করতে চায়, আল্লাহ তাআলা জিকির করতে চায় এবং আল্লাহ পাকের শুকর আদায় করতে চায়। সুবহানাল্লাহ। আমরা আল্লাহ পাকের জিকির করতে চাই কি চাই না? চাই কি না বলেন? আল্লাহ পাকের শুকর আদায় করতে চাই কি না? আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামত আমরা ভোগ করছি দিন রাত। এক একটা নিয়ামতের যদি আমরা শুকর আদায় করতে যাই, আল্লাহ পাক বলছেন, এই তোমার জীবন ফুরিয়ে যাবে, হায়াত শেষ হয়ে যাবে, কিন্তু আমার নিয়ামতের গণনা করে নিয়ামতের শুকর আদায় করে তুমি শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ। শুধু আপনি একটা নিয়ামত লক্ষ্য করুন, অক্সিজেন, শ্বাস নিঃশ্বাস। আমরা প্রতিনিয়ত কত হাজার বার এই যে শ্বাস ত্যাগ করছি, আবার শ্বাস গ্রহণ করছি, হিসাব করা যাবে? আপনি যখন অসুস্থ হবেন, যখন হাসপাতালের বেডে শুইবেন, আর যখন ডক্টর আপনার নাকে অক্সিজেন ফিট করবে, 1 ঘন্টার বিল যখন আপনি শুনবেন যে আপনার 1 ঘন্টার ভিতরে 1,30,000 টাকা বিল আসছে, তখন আপনার বুঝে আসবে যে আমি দৈনন্দিন আল্লাহ পাকের দেয়া কত হাজার মিলিয়ন বিলিয়ন টাকার অক্সিজেন আমি গ্রহণ করছি। এটা তখনই বুঝে আসবে। হাসপাতালের বেডে শোয়ার আগ পর্যন্ত আপনি অক্সিজেনের গুরুত্ব বুঝবেন না। আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করুন। তো বলতেছিলাম, আমরা প্রতিনিয়ত অনেক নিয়ামত আমরা ভোগ করি। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি ফালা তাহসুহা। পৃথিবীর মানুষেরা রে শোনো, তোমরা যদি আমার নিয়ামতগুলোকে গণনা শুরু করে দাও, ফালা তাউদ্দু ফালা তাহসুহা, তাহলে তোমরা কখনোই আমার নিয়ামতগুলাকে গনে গনে শেষ করতে পারবা না। আমাদের জীবনের জন্ম শুরু থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত প্রতিটা সেক্টরে, প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ডে আমরা কত হাজার নিয়ামত ভোগ করছি, আল্লাহ পাক ছাড়া কেউ জানেন না।
প্রিয় হাজিরিন, এই জন্য আমাদের উচিত হলো প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে শুকর আদায় করা, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই দোয়া পড়ে শুকর আদায় করা ঘুমের নিয়ামত, ঘুম একটা বড় নিয়ামত। আল্লাহ পাক বলছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। এই যে ঘুম যায় আমরা রাতের, ঘুম আর মৃত্যু সমান বলা হয়, ঠিক না? ঘুম আর মৃত্যু কি সমান বলা হয়। কিতাবে আসছে, আন-নাওম উখতুল মাউত, আন-নাওম আখুল মাউত, যে ঘুমটা হচ্ছে মৃত্যুর ভাইয়ের মতো। অতএব ঘুম থেকে যখন আমরা উঠব তখন দোয়া পড়ে শুকর আদায় করব কার? আল্লাহ তাআলার। আর দিন আমরা শুরু করব ফজরের নামাজ দিয়ে। কোন নামাজ দিয়ে? ফজরের সালাত আদায় করে ফজরের নামাজ পড়ে আমরা দিন শুরু করব। তাহলে আল্লাহ পাক আপনার পুরো দিনের জীবনের মধ্যে, জীবিকার মধ্যে বরকত, রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। আসুন একটু চিন্তা করে দেখুন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের বর্ণনা 422 নম্বর হাদিসের মধ্যে বলেন, কুল্লুন নাসি ইয়াগদু ফাবাইউ নাফসাহু ফামুতিকুহা আও মুবিকুহা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাস্তব কথা হলো প্রতিদিন সকালবেলা, প্রতিদিন ভোরবেলা প্রত্যেকটা মানুষ তাকে সে তে নিজেকে নিজে, নিজের নফসকে আমলের বিনিময়ে বিক্রি করে দেয়। আমলের বিনিময়ে কি করে? বিক্রি করে। ফামুতিকুহা আও মুবিকুহা, রাসূল বলেন, তার আমলটা যদি ভালো হয় তাহলে এই আমলটা তাকে জান্নাতের ব্যবস্থা করে দেয়। আও মুবিকুহা, আর আমলটা যদি খারাপ হয়, বদ আমল হয়, ওই আমলটা তাকে ধ্বংস করে জাহান্নামে নিয়ে যায়। বলে নাউজুবিল্লাহ। এজন্য আপনি চিন্তা করুন, আজকে ফজরটা আপনার কেমন করে কাটলো? আপনি কি আজান শোনার পরে মুয়াজ্জিনের ডাকে সাড়া দিয়ে মসজিদে আসছেন কিনা, কিংবা আপনি ঘরে নামাজ পড়ছেন কিনা একটু চিন্তা করুন। নাকি আপনি আজান ঠিকই শুনছেন কিন্তু আজান শোনার পরেও আপনি মসজিদে আসলেন না, অথবা ঘরেও নামাজ আদায় করলেন না, একটু চিন্তা করুন। রসুল বলেন, তোমার আমল কিন্তু প্রতিদিনই হয়, ঘুমে থাকা এটাও কিন্তু একটা আমল। নামাজ না পড়ে ঘুমিয়ে থাকা এটাও একটা কি আমল। তবে এই আমলটা হলো বদ আমল, এই আমলটা তোমাকে ধ্বংস করে জাহান্নামে নিয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। যুবক ভাইরা খেয়াল করে শোনো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেকটা মানুষ কিন্তু ফজরের সময় আমল করে। একটা আমল হলো নামাজ না পড়ে ঘুমিয়ে থাকা। কথা বলে না, ঠিক না? নামাজ না পড়ে ঘুমিয়ে থাকা, এটা হলো একটা আমল। আবার নামাজ পড়া সেটাও আরেকটা আমল। যদি নামাজ না পড়ে ঘুমিয়ে থাকো, তাহলে এই ঘুমিয়ে থাকাটা তোমাকে এক ঘুমেই তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। আর যদি তুমি বৃষ্টিকে উপেক্ষা করে, শীতকে উপেক্ষা করে, আরামের বিছানা ত্যাগ করে নামাজটা পড়তে পারো, তাহলে এই ত্যাগ, এই কষ্ট, এই নামাজ তোমাকে হাজার বছরের পথকে অতিক্রম করে সোজা আল্লাহ পাকের জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ফজর নামাজ পড়ে দিনটাকে শুরু করার দরকার আছে না নাই বলেন? আসুন আমরা এই মাস সম্পর্কে আলোচনা করার পূর্বে আরেকটা হাদিস শুনি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিনিয়ত আমল সম্পর্কে একটা হাদিস বলছেন, আর তিনি বললেন, عن عبد الله بن غنام البياضي رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال من قال حين يصبح اللهم ما أصبح بي من نعمة فمنك وحدك لا شريك لك وفلك الحمد ولك الشكر فقد أدى شكر يومه. ومن قال مثل ذلك حين يمسي فقد أدى شكر ليلته। হাদিসটি আবু দাউদ শরীফের মধ্যে এসেছে। আবু দাউদ শরীফের 5073 নম্বর হাদিসের মধ্যে নবীজির সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে গন্নাম আল বায়াদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি প্রতিদিন সকালবেলা, কোন সময়? প্রতিদিন সকালবেলা আল্লাহ পাকের দরবার ফরিয়াদ করে আর বলে, আল্লাহুম্মা আসবাহা বি মিন নি'মাতিন, ওগো আল্লাহ, এই সাত সকালে ভোরবেলা আমার কাছে তোমার পক্ষ থেকে যে ভালো কাজগুলো, যে ভালো নেক আমলগুলো করার সুযোগ হয়েছে, ফামিনকা, এটা তোমার পক্ষ থেকে হয়েছে, এই নিয়ামতগুলো তুমি দান করেছ। ওয়াহদাকা লা শারীকা লাকা, লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। ওই সাহাবী বলেন, ওই লোকটা যদি বলে, হে আল্লাহ, তুমি এক, তোমার কোনো শরীক নাই, তোমার কোনো অংশীদার নাই, আর তোমার জন্য সকল প্রশংসা, তোমার জন্য সকল গুণকীর্তন, তোমার জন্য সকল কৃতজ্ঞতা, যদি সে এই কথাটা সকালবেলা বলতে পারে, ফাকাদ আদ্দা শুকরা ইয়াউমিহি, তাহলে সে ওই দিন আল্লাহ পাকের দরবারে শুকরকারী বান্দা হিসেবে বিবেচিত হবে। বলেন সুবহানাল্লাহ। ওয়ামান ক্বালা মিসলা যালিকা হিনা ইউমসি ফাকাদ আদ্দা শুকরা লাইলাতিহি। আবার সে যদি রাতের বেলা মাগরিবের সময় এই কথাগুলো বলতে পারে, আল্লাহুম্মা আমসাহা বিনি মিন নি'মাতিন, ওগো আল্লাহ, এই সন্ধ্যার সময় আমি যে ভালো কাজগুলো করতে পারলাম, এই ভালো কাজগুলো করার ক্ষমতা তুমি দান করেছ, সুযোগ তুমি দান করেছ, তৌফিক তুমি দান করেছ। অতএব লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু, তোমার জন্য সকল প্রশংসা আর তোমার জন্য সকল গুণকীর্তন, তোমার জন্য সকল কৃতজ্ঞতা। ফাকাদ আদ্দা শাকরা লাইলাতিহি, রাসূল বলেন ওই বান্দা ওই দিন রাতের শুকরিয়া আল্লাহর দরবার আদায় করে ফেললো। সুবহানাল্লাহ। এখন বলেন, আমরা কি সব সময় মালিকের দরবারে শুকর আদায় করি নাকি? করি আমরা বলেন? একটু নুন থেকে চুন হলে, 19 থেকে 20 হলে বলি, আল্লাহ কি আমারে ছাড়া আর কারোর চোখে দেখে না? কয়নি? বলেন। শুধু আমার বিপদ, আমার মুসিবত, আমার ধানের সমস্যা, আমার ক্ষেতের সমস্যা, ওই তো এতে বেনামাজি হাতার ধান অনেক বেশি হয়েছে, বলেনি মানুষ? আল্লাহ পাক বলেন, আর বান্দা, নামাজ পড়ার কারণে আমি দুনিয়ার মধ্যে বেশি টাকা পয়সা দেই না, কারণ দুনিয়ার মধ্যে সব চাইতে বড় ধনী ছিল কারুন। কে ছিল? কারুন। নিকৃষ্ট একজন কাফের ছিল। তো নামাজ পড়লে যে তার সবাই বন্ধু হবে, তাকে সবাই ভালোবাসবে, সেটা এমন নয়, ঠিক কিনা কথা বলেন? বরং এখন বর্তমান সময়ে ভালো মানুষের শত্রু একটু কি হয়? কথা বলে না। যারা সৎ মানুষ তাদের শত্রু কি বেশি, আর যারা অসৎ, সমাজের মধ্যে দুর্নীতিবাজ, তাদের প্রভাব, তাদের ক্ষমতা, তাদের শুভাকাঙ্ক্ষী, তাদের বন্ধু, তাদের সাপোর্টার অনেক বেশি হয়। এটা সমাজের চিত্র। তো বলতেছিলাম, নামাজ যে আপনি পড়বেন, দুনিয়ার আশায় পড়বেন না আখেরাতের আশায়? আখেরাত আশায় পড়তে হবে। নামাজ পড়লে দুনিয়াতে আপনি বড় কিছু হতে পারবেন, কোনো গ্যারান্টি নাই। যতটুকু আপনি তাকদির আছে ততটুকু পাবেন, ওখান থেকে কেউ কেড়ে নিতে পারবে না। যাই হোক, মূল মেসেজ ছিল আমার, আমরা প্রতিদিন সকাল আর সন্ধ্যায় কার জিকির করব? আল্লাহ পাকের। কার শুকর আদায় করব? আল্লাহ পাক যে অবস্থায় রাখে। আপনি অসুস্থ আছেন, তখন আপনি শুকর আদায় করতে হবে, কারণ আপনি যে রোগ আক্রান্ত হয়েছেন এর চেয়ে মারাত্মক রোগ দুনিয়াতে আছে না নাই? হয়তো আপনার গায়ে জ্বর 101 ডিগ্রি জ্বর, কিন্তু এই জ্বরের চেয়ে আরো মারাত্মক রোগ কি দুনিয়াতে নাই? তো আল্লাহ পাক তো আপনাকে ইচ্ছা করলে পঙ্গু বানাতে পারতেন, ইচ্ছা করলে তিনি আপনাকে প্যারালাইসিস দিয়ে পুরো শরীরটাকে অবশ করতে পারতেন, পারতেন না? এজন্য আপনি অসুস্থ হলেও শুকর আদায় করতে হবে। তবে একটু ভিন্ন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কোন লোক জিজ্ঞাসা করত, কাইফা হালুকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো রাসূল, আপনার কি অবস্থা, আপনি কেমন আছেন শারীরিক মানসিকভাবে? রসুল যদি সুস্থ থাকতেন তখন পড়তেন আলহামদুলিল্লাহ। কি পড়তেন?
সবাই পড়েন, কি পড়তেন? আলহামদুলিল্লাহ। আর রসুল যদি কোনো কারণে একটু চিন্তিত থাকতেন অথবা শারীরিকভাবে একটু অসুস্থ থাকতেন, তখন তিনি একটু বাড়ায় পড়তেন আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। আলহামদুলিল্লাহি আলা অর্থ হচ্ছে আল্লাহ পাক যে অবস্থায় রাখছে আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? যে আমি এখন একটু শারীরিক অবনতি, আমি একটু অসুস্থ, তো এই জন্য কি নাশুকরি করব? না, রাসূলুল্লাহ শিক্ষা দিলেন আমি অসুস্থ হলেও আল্লাহ পাকের শুকর আদায় করা আমার উপরে জরুরি।